আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম ফাইন কটন থ্রি-পিস দেখাবো। তো তার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন দেখাবো। খুবই সুন্দর একটি থ্রি পিস দেখেন। প্রথমে এর ওড়নাটা দেখেন, ওড়নাগুলোর সাইজ বিশাল বড়, অনেক বড়। দেখেন, যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। অসম্ভব সুন্দর একটি ওড়না, প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। এর ওড়নার সাইজগুলো লম্বা 5.5 হাত এবং চড়ায় 2.5 হাত। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। অনেক বড় ওড়না এবং কাপড়ের মান খুবই ভালো। এটার নামই ফাইন কটন। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর জামাটা দেখেন খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা ফাইন কটন চিনেন তারা জানেন খুবই ভালো মানের এটা। এটা হলো এর জামা, জামাটা 3 গজ আছে। প্রিন্টটা যদি আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর, চন্ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এবং এর পায়জামার কাপড় সেম কাপড়ের মধ্যে একসাথে দেওয়া আছে, অ্যাডজাস্ট করা। এটা হলো এর পায়জামার কাপড়, প্রিন্টগুলো দেখেন, পায়জামা প্রিন্টের হবে, খুবই ভালো মানের কাপড়ের মধ্যে করা। দেখেন, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই কালারের মধ্যে চারটা ডিজাইন পাবেন। এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ওড়নাগুলো সেম হবে। এটা আরেকটা ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে সব ডিজাইন দেখে নিতে পারবেন। আরেকটা ডিজাইন হলো এটা। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। সেম কালারের মধ্যে চারটা ডিজাইন হবে। এখন আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখাবো। এটা খুবই ভাইরাল একটা ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। এর ওড়নাগুলো জাস্ট ওয়াও। ওড়নাটি মানে ওড়নার কারণে থ্রি পিসগুলো অনেক বেশি চলে। ওড়নাটার মধ্যে লাল কালারের শেড করা, লাল না এটা মিষ্টি বলতে পারেন, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। না এটা লালই ভাই, এটা খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এবং ওনার সাইজ খুবই ভালো এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ওড়নাটা, ওড়নার সাইজ 5.5 হাত এবং চড়ায় 2.5 হাত। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে পণ্য দিয়ে থাকি। এর প্যান্টের কাপড় হলো এটা, প্যান্টের কাপড় এবং জামার কাপড় একসাথে, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। প্যান্টের কাপড়ের প্রিন্টটা যদি আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। আপনাদের এটা দিয়ে দুইটা দিয়ে জামা বানাতে পারবেন, প্যান্টের কাপড় এক কালার কিনে নিতে পারবেন। এটা হলো এর জামার কাপড়। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এর মধ্যে আপনারা পাবেন ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন পাবেন। এটা হলো একটা ডিজাইন, ওড়নাগুলো সেম হবে, সব প্রতিটার ওড়নাই সেম হবে। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো আরেকটা ডিজাইন এবং ওড়নাগুলো প্রতিটার ওড়না সেম হবে।
এটা হলো আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুব হিট। এগুলো অনলাইন এবং অফলাইন সব জায়গায় খুব ভালো চলতেছে যারা, এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। মেজেন্টা কালারটা দেখাই, খুবই সুন্দর এবং ওড়নাটা দেখেন কত সুন্দর। যারা নেবেন দেখে আর সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, অথবা আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে ইনবক্সে নক করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই সুন্দর দেখেন ওড়নাটা, বেগুনি কালারের মধ্যে অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর। ওনার সাইজ বিশাল বড়, যারা ফাইন কটন চিনেন তারা জানেন ফাইন কটনের ওড়না কেমন হয়। খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এর জামাটা যদি আমি আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর। এই যে এটা হলো এর জামা, জামাটা লম্বায় 3 গজ হবে এবং 2.5 হাত বহর অবশ্যই। হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এর পায়জামার কাপড়টা সেম কাপড়ের মধ্যে, এই যে এটা পায়জামার কাপড় হবে। প্রিন্টগুলো যদি দেখেন কাছ থেকে খুবই সুন্দর। এটা পায়জামার প্রিন্ট হবে আর এটা হবে জামার প্রিন্ট। এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে চারটা কালার। এটা হলো একটা মেজেন্টা কালার, এটা আছে একটা মিষ্টি কালার, খুবই সুন্দর দেখেন কাছ থেকে খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা আছে একটা ব্রাউন কালার বা মাস্টার কালার বলতে পারেন, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। আর একটা কালার হলো এটা ব্লু কালার। প্রতিটা কালার খুব সুন্দর এবং সেম ডিজাইনের মধ্যে ওড়নাগুলো সেম হবে, শুধু কালারটা ভিন্ন। খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা কালার দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন আছে এই ফাইন কটনের মধ্যে। যারা নেবেন সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ইনবক্সে নক দিবেন। এর ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না অসম্ভব সুন্দর, খুবই সুন্দর এবং ওনার সাইজগুলো খুবই ভালো এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো এর ওড়নাটা। এর জামাটা যদি আমি আপনাদেরকে দেখাই, জামার প্রিন্ট হবে এটা। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন, কঙ্কা প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর। এটা হলো এর জামার প্রিন্ট। এর পায়জামাও প্রিন্ট করা এবং সেম কাপড়ের মধ্যে একসাথে অ্যাডজাস্ট করা আছে। এটা হলো এর পায়জামার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর মধ্যে আপনারা পেয়ে যাবেন চারটা কালার। এই ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন। এটা একটা blue colour, navy blue colour, এর সাথে পাবেন আপনারা এটা মাস্টার কালার। প্রতিটা কালারই খুব সুন্দর। আর একটা পাবেন গ্রিন কালার, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। আরেকটা পাবেন এটা মেরুন কালার, খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি আমাদের কাছে আপনারা পাবেন। রাঙ্গুলি, জমজম, আরি সিকুয়েন্স। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।